নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে আবার একটা নতুন সেলিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকে সেলিং ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর বদ্রি পাখি এবং জাভা। তো জাভা পাখি যারা নিতে চান, ফ্রন্ট কালো সাদা, তারা অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন। আর বদ্রি পাখি যারা নেবেন তারাও দেখবেন। তার কারণ আজকে গড়িয়া পাখির হাটের ভিডিও নয়, আজকে একদম নতুন সেলিং ভিডিও। আর আজকে সেলিং ভিডিও যে দাদা পাঠিয়েছেন, দাদার বাড়ি হলো বারুইপুর উকিলপাড়া। দাদার নাম হলো কাজল দা। মোবাইল নাম্বার হলো 7980163405। তো দাদার কাছ থেকে আপনারা এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন এবং সঙ্গে দাদার কাছে কিছু জাভা পাখিও আছে, দাদা বিক্রি করবেন। তো যারা এই সুন্দর সুন্দর বদ্রি পাখি এবং জাভা পাখি নিতে চান, তারা অবশ্যই কাজলদার মোবাইল নাম্বারে ফোন করবেন। কাজলদার লোকেশান হলো বারুইপুর উকিলপাড়া। বারুইপুর উকিলপাড়া থেকে কাজলদা এই সুন্দর সুন্দর বদ্রি পাখি এবং জাভা পাখি সেল করতে চাইছেন। তো যারা নেবেন তারা চটজলদি 7980163405 নাম্বারে ডায়াল করুন। আর এই সুন্দর সুন্দর জাভা পাখি এবং বদ্রি পাখিগুলো নিয়ে যান। তো এই ধরনের যারা সেলিং ভিডিও আমার চ্যানেলে দিতে চান, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের সেলিং ভিডিও পাঠিয়ে দেবেন। সঙ্গে নাম, লোকেশন এবং মোবাইল নাম্বার দিতে ভুলবেন না। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটের ভিডিওর সঙ্গে সঙ্গেই আমি বিভিন্ন ব্রিডারদের সেলিং ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এই সুন্দর সুন্দর জাভা পাখি এবং বদ্রি পাখি যারা নিতে চান, তারা অবশ্যই বারুইপুর উকিলপাড়া কাজলদা, মোবাইল নাম্বার হলো 7980163405। তো বারুইপুর উকিলপাড়া থেকে এই পাখিগুলো সেল করবেন কাজলদা। কাজলদার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন। খুবই সুন্দর সুন্দর পাখিগুলো পেয়ে যাবেন কাজলদার থেকে। আর পাখি নেওয়ার সময় সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ পাখি নেওয়ার সময় আমি কিন্তু আপনাদের সঙ্গে থাকবো না। তো এই জন্যে আপনারা সম্পূর্ণ নিজস্ব দায়িত্বেই পাখি নেবেন। আর পাখি নেওয়ার আগে দাম দর করে নিয়ে যাবেন মোবাইল নাম্বারে ফোন করে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। আর সোমশুক্র যারা ভিডিও প্রতিনিয়ত দেখেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরকমই নতুন নতুন বার্ড সেলিং ভিডিও দেখতে হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। Thank you.